এটা হচ্ছে কারণ ওরা করে ইলেকশন যখন আসে তখন বিশেষ করে যারা পার্টিতে কাজ করে তাদের বাড়ি অফিস এসব জায়গায় যায় আজকে আমার অফিসে গেছে রেস্টুরেন্টে গেছে গেছে ওরা ওদের কাজ করছে করুক

তারপরে আবার এডি আসছে এটা মনে হয় তো এটা টার্গেট করছে এই জায়গাটা বিশেষ করে এই জায়গায় ওদের লোকজন কিছু নেই রাজনৈতিকভাবে এটা আক্রমণ হচ্ছে আপনারা বুঝতে পারছেন আমার থেকে আপনারা বেশি জানেন আমিও জানি কেন এটা হচ্ছে সেটা বুঝতে পারছি আমিও ঠিক আছে ওদের কাজ ওরা করুক ওদের কাজ ওরা করুক আমাদের আমরা হয়েছিল তখন অভিযোগ আপনি কারণ না সে তো দুর্নীতি অনেক কিছু অনেক কিছু বলেছে প্রমাণ থাকতে হবে তো আমি আপনার নামে বলে দিলাম দুর্নীতি করেছে আর এখানকার মানুষ জানে সব থেকে আমার সার্টিফিকেট এখানকার মানুষ বড় সুযোগ নিউটাউনের একদম হট লোকেশন সাবরজী পালঞ্জির কাছে ইসন মন্দিরের পাশে ধরিত্রী রয়্যাল এনক্লেভ ডেভেলপমেন্ট এরিয়ার জমি ও ফ্ল্যাট এর অবিশ্বাস্য অফার উন্নয়নের মাঝখানে এখনই নিজের জায়গা বানান জমির প্লট মাত্র বারো লক্ষ টাকা প্রতি কাঠা ওয়ান বিএইচকে ফ্ল্যাট মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ওয়ান আর কে ফ্ল্যাট মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্রেশন সুবিধা গ্যারেন্টি সহ নিরাপদ জমি উন্নত রোড কানেক্টিভিটি এবং সমস্ত নাগরিক সুবিধা তাহলে আর ডবল কেন। থ্রি যোগাযোগ করুন সেভেন সিক্স সাংবাদিক থ্রি ফোর দাম বাড়ার আগেই বুকিং করুন জমি আর ফ্ল্যাট এখন না কিনলে পরে আফসোস করতে হবে